প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার 16 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 2রা মাঘ 1431 বাংলা, 15 রজব 1446 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, মূলনীতি পরিবর্তনের প্রস্তাব, সংবিধান সংস্কার কমিশনের খসড়া সুপারিশ। প্রজাতন্ত্র ও গণপ্রজাতন্ত্রী Bangladesh শব্দের পরিবর্তে নাগরিকতন্ত্র ও জনগণতন্ত্রী Bangladesh. সংসদের মেয়াদ হবে 4 বছর। দুই কক্ষের সংসদ, মোট আসন 505। দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়। যুগান্তর সম্পাদক হলেন কবি আব্দুল হাই শিকদার। এতদিনে একটা বড় মাছ ধরা পড়ল, কতটা অসুর এসকে সুর। আওয়ামী লীগ সরকারের অর্ধেক সময় কেন্দ্রীয় ব্যাংক ছিল তার হাতের মুঠোয়। লুটপাটের সপক্ষে বানাতেন ইচ্ছে মতো আইন। বড় বড় ঋণ জালিয়াতির শুরু হয় এই সুরের হাত ধরে। তার অন্যতম সৃষ্টি পিকে হালদার। ঘুষ দুর্নীতির বেশিরভাগ অর্থ বিদেশে পাচার। ঐক্যের ভিত্তিতে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন, উপদেষ্টা পরিষদের ব্রিফিং। মোবাইল রেস্টুরেন্ট ঔষধের ভ্যাট কমছে। জনরোষের মুখে মোবাইলে কথা বলা, ইন্টারনেট ব্যবহার, রেস্টুরেন্ট এবং ঔষধের ওপর ভ্যাট ও সম্পূরক শুল্ক কমাতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। অভিযুক্তরা জাতীয় সংসদ নির্বাচনে অযোগ্য। গুম, খুন, অর্থ পাচার ও দুর্নীতি। নির্বাচন সংস্কার কমিশনের 16 দফা সুপারিশ। সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন। একই ব্যক্তি দলীয় প্রধান, প্রধানমন্ত্রী ও দলনেতা হতে পারবেন না। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা, খালেদা জিয়া ও তারেক রহমান খালাস। মামলা ছিল প্রতিহিংসামূলক, এতে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। রায়ে নির্দোষ প্রমাণিত হওয়ায় তারা হারানো সম্মান ফিরে পাবেন, আদালত পর্যবেক্ষণ। টিউলিপকে মন্ত্রী করায় তোপের মুখে স্টারমার্ক, দ্য টাইমসের প্রতিবেদন। মতিঝিলে দুই পক্ষের সংঘর্ষে আহত 30, পাঠ্যপুস্তকে আদিবাসী গ্রাফিতি রাখা না রাখা বিষয়ে। এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, চার ঝুঁকিতে পড়ার শঙ্কা সরকারের, শতাধিক পণ্যে ভ্যাট ও শুল্ক বৃদ্ধি। অর্থনৈতিক প্রভাব নিয়ে গোয়েন্দা সংস্থার সতর্কতা, মূল্যস্ফীতি ঘটবে এবং সৃষ্টি হতে পারে জন অসন্তোষ। সিন্ডিকেটের দৌরাত্ম্যে বাজার হবে অস্থিতিশীল, স্বার্থান্বেষী মহল আন্দোলন সৃষ্টির চেষ্টা করবে। নানক ও শামীম পরিবারের বিরুদ্ধে মামলা, 450 কোটি টাকার দুর্নীতি। হত্যার বিচার না হলে বাঁচার অধিকার নেই, ছাত্র জনতার অভ্যুত্থান নিয়ে আইন উপদেষ্টা বলছেন।
নির্বাচনে কাজে অন্তর্ভুক্তি নয় বিতর্কিতদের তালিকা তৈরি শুরু করেছে বিএনপি। সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে হাইকমান্ডের বৈঠক, স্থানীয় নেতারা তালিকা করে উপজেলা নির্বাচন কার্যালয়ে জমা দেবেন। দ্রুততম সময়ের মধ্যে মেয়াদ উত্তীর্ণ জেলা মহানগরের কমিটি গঠনের নির্দেশ। সংস্কার প্রতিবেদন নতুন বাংলাদেশের চার্টার, প্রধান উপদেষ্টা বলছেন। চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ, ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা। দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে দুদক পুতুলের বিশ্ব স্বাস্থ্য সংস্থার পথ। 366 ব্যক্তি ও প্রতিষ্ঠানের 15,000 কোটি টাকা জব্দ, অর্থ পাচারের অভিযোগ। মতিউরের রিমান্ড, স্ত্রী কারাগারে। আলোচিত ছাগলকাণ্ড। ছাগলকাণ্ডে আলোচিত রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমান ও তার প্রথম স্ত্রী সাবেক চেয়ারম্যান লায়লা কানিজকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার রাতে রাজধানীর বসুন্ধরা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এর মধ্যে মতিউরকে 3 দিনের রিমান্ড ও স্ত্রী লায়লা কানিজকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন পৃথক সময়ে দুটি আদেশ দেন। বেসরকারি খাতে ছাড়ার চিন্তা সরকারি বন্ধ কোম্পানি ইআরএফ এর সেমিনারে বিডা চেয়ারম্যান। দেশে ব্যবসায়ী মানেই যেন অপরাধী, একে আজাদ বলছেন। সিস্টেম লসের নামে চুরি বন্ধ হলে গ্যাসের দাম বাড়ানোর প্রয়োজন হবে না। 12 বছর পর মুক্ত ডেস্টিনির রফিকুল, আদালত প্রতিবেদন ও Keraniganj. Multi level marketing company MLM ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক এমডি রফিকুল আমিন 12 বছর পর কারামুক্ত হলেন। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। এর আগে গ্রাহকের ২,২৫৮ কোটি টাকা পাচারের অভিযোগে রফিকুল আমিন ও ডেস্টিনির পরিচালক সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হারুনুর রশিদ সহ ১৯ জনকে ১২ বছর করে কারাদণ্ড দেন আদালত। রাজনৈতিক দলের বাহিনীতে পরিণত করা যাবে না, পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদন। জুলাই আগস্টে হতাহতের জন্য দায়ী পুলিশ কর্মকর্তাদের শাস্তির সুপারিশ। শক্তি প্রয়োগের সীমা নির্ধারণ এবং ২২টি আইনের সংশোধন চায় কমিশন। বিতর্কিত ভূমিকায় জড়িত কর্মকর্তাদের ধরা হবে, আনসার কার্যালয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে সংস্কারের নতুন বাংলাদেশের চার্টার, চার সংস্কার কমিশনের প্রতিবেদন জমা। সংবিধান সংস্কারের ব্যাপারে চার মূলনীতি ও দেশের সাংবিধানিক নাম বদলের সুপারিশ। নির্বাচন ব্যবস্থা সংস্কার, কোনো আসনে 40% ভোট না পড়লে নির্বাচন বাতিল। পুলিশ সংস্কার, দুর্নীতি রোধে সর্বদলীয় কমিটি গঠনের প্রস্তাব। দুদক সংস্কার, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি সহ 47 দফা সুপারিশ। আইএমএফ এর শর্তে বাড়ছে খেলাপি ঋণ, খেলাপি না হতে 6 মাস সময় চান ব্যবসায়ীরা। নানা কারণে ব্যবসা উদ্যোগে মন্দা। বিদ্যমান বাধা না কাটলে বিনিয়োগ আসবে না, সব সরকারের চরিত্র এক, একে আজাদ বলছেন।
সব নষ্ট খাত ভেঙে দিয়ে সংস্কার করতে হবে, আবুল কাশেম খান বলছেন। তোপের মুখে ব্রিটিশ প্রধানমন্ত্রীও, পদত্যাগে টিউলিপের সব শেষ হয়ে যায়নি। ছাত্র আন্দোলনে মামলাগুলি এবার সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা আপিলে খালেদা জিয়া, তারেক রহমান সহ সব আসামি খালাস। আপিল বিভাগের পর্যবেক্ষণ, মামলাটি ছিল বিদ্বেষপূর্ণ। ছাগল কাণ্ডকে নিজের পাপ বললেন মতিউর স্ত্রী কারাগারে। পাহাড়ি ও বৈষম্য বিরোধী সদস্যদের সংঘর্ষে সাংবাদিক সহ আহত ১৩। পাঠ্য বই আদিবাসী শব্দ নিয়ে বিরোধ। ঘোষণাপত্র নিয়ে দ্বিমত আছে বিএনপি জোটের। আজ সর্বদলীয় বৈঠক। দৈনিক কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালের শিরোনাম করা হয়েছে আকাঙ্ক্ষা পূরণের সুপারিশ, সংবিধান সংশোধনে লাগবে গণভোট। গ্রাফিতি ঘিরে কর্মসূচি, হামলায় আহত ৩৩। পাঠ্য বইয়ের পেছনের প্রচ্ছদ থেকে আদিবাসী শব্দযুক্ত গ্রাফিতি বাদ দেওয়ার প্রতিবাদে বিক্ষোভকারী শিক্ষার্থীদের ওপর হামলা চালায় স্টুডেন্ট ফর সভারেন্টি নামে সংগঠনের সদস্যরা। বুধবার দুপুরে রাজধানীর মতিঝিলে এনসিটিবির ভবনের সামনে। জবাবদিহিমূলক স্বাধীন দুদক প্রতিষ্ঠায় গুরুত্ব, কমিশনের সদস্য সংখ্যা ৩ থেকে ৫ উন্নীত। স্বার্থের দ্বন্দ্ব নিরসন ও প্রতিরোধ সংক্রান্ত আইন, অবৈধ আয়ের বৈধতা দানের রাষ্ট্রীয় চর্চা স্থায়ীভাবে বন্ধ। ন্যায়পাল নিয়োগ কার্যকর, দুদক সংস্কার। আসামি জিজ্ঞাসাবাদে সব থানায় স্বচ্ছ কাচের ঘরের প্রস্তাব। চাকরি প্রার্থীর রাজনৈতিক মতামত যাচাইবাদ, জাতিসংঘের নীতিমালা অনুসরণ করে ৫ ধাপে বল প্রয়োগ। র্যাবের প্রয়োজনীয়তার পুনর্মূল্যায়ন, গায়েবী মামলায় চার্জশিটে ব্যবস্থা। প্রতিবেদন থেকে অভ্যুত্থানের সনদ, এর ভিত্তিতে নির্বাচন সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তর অনুষ্ঠান ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন। এই ছিল দৈনিক সমকালের শিরোনাম। এবারে দৈনিক সংবাদ। দৈনিক সংবাদের শিরোনাম করা হয়েছে এবার গণ অভ্যুত্থানের সনদ, তার ভিত্তিতেই নির্বাচন, বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা আলোচনা শুরু করব সবার সঙ্গে। এই চার্টার থেকে যাবে ইতিহাসের অংশ হয়ে। চার সংস্কার কমিশনের সুপারিশ প্রধান উপদেষ্টার হাতে। বিনা প্রতিদ্বন্দ্বিতা ৪০% ভোট না পড়লে নির্বাচন বাতিলের সুপারিশ। পুলিশের শক্তি প্রয়োগের সীমা নির্ধারণ চায় সংস্কার কমিশন। রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ফেব্রুয়ারিতে। ক্ষমতার অপব্যবহার কমিয়ে দুদক শক্তিশালী করতে ৪৭ সুপারিশ। সম্পত্তি বিতর্ক, কেন পদত্যাগ করতে হলো টিউলিপ সিদ্দিককে? আদিবাসী গ্রাফিতিবাদ, প্রতিবাদকারীদের ওপর হামলা। এই ছিল দৈনিক সংবাদের শিরোনাম। এবারে ভোরের কাগজ। ভোরের কাগজ শিরোনাম করা হয়েছে নতুন Bangladesh এর চার্টার হবে সংস্কার প্রতিবেদন থেকেই, প্রধান উপদেষ্টা বলছেন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা, খালেদা জিয়া, তারেক রহমান সহ সবাই খালাস। প্রতিবেদন জমা দিয়েছে চার সংস্কার কমিশন, যা যা আছে সুপারিশে। নির্বাচনের ব্যবস্থায় স্বচ্ছতা আনতে 150 সুপারিশ। না ভোট প্রচলন, ইভিএম বাদ, একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, দেশের সাংবিধানিক নাম বদলের সুপারিশ। জিজ্ঞাসাবাদ করতে হবে কাচের ঘরে, পুলিশের 22টি আইনের সংশোধন চায় কমিশন। দুদককে শক্তিশালী করতে 47 সুপারিশ, আমলা নির্ভরতা ও ক্ষমতার অপব্যবহার হ্রাসের তাগিদ। সংস্কার কমিশনের সুপারিশ, দলগুলোর সঙ্গে আলোচনা শুরু ফেব্রুয়ারিতে। জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় সম্মেলন আজ। বছরে 36 লাখ মানুষের মৃত্যুর কারণ বায়ু দূষণ, নিঃশ্বাসে বিষ না শ্বাসনালী সংক্রমণে মৃত্যুর 40%ই বায়ু দূষণ। রাজধানীর বায়ু খুব অস্বাস্থ্যকর, দূষণে বিশ্বে তৃতীয়। সম্পত্তি নিয়ে বিতর্কেই কি মন্ত্রিত্ব ছাড়লেন টিউলিপ। এই ছিল ভোরের কাগজ পত্রিকার শিরোনাম। এবারে মানবকণ্ঠ। দৈনিক মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিল চার সংস্কার কমিশন। ডেস্টিনির অর্থ আত্মসাৎ মামলা, রফিকুল আমিন সহ 19 জনের কারাদণ্ড, ৪,৫১৫ কোটি টাকা অর্থদণ্ড। সংস্কার প্রতিবেদন থেকেই নতুন বাংলাদেশের চার্টার, প্রধান উপদেষ্টা বলছেন। বহু ধরনের কমিটি হয়, রিপোর্ট প্রকাশ হয়, আনুষ্ঠানিকতা হয়। আজকের এই ঘটনা ইতিহাসের অংশ হয়ে থাকবে। গণ অভ্যুত্থানের একটা চার্টার তৈরি হবে, নির্বাচন হবে, সবকিছুই হবে, কিন্তু চার্টার থেকে সরা যাবে না। সাজার রায় বাতিল, খালেদা জিয়া, তারেক রহমান সহ সবাই খালাস জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার থেকে। ঢাকার আন্ডারওয়ার্ল্ড ফের বেপরোয়া, 3 মাসে শতাধিক খুন, উত্তরে পিচ্চি হেলাল, দক্ষিণে ইমন বাহিনী, জিম্মি নগরবাসী। আইন শৃঙ্খলার অবনতি, অস্ত্র মাদক কারবারের সঙ্গে জড়িতরা পাড়া মহল্লায় দিনরাত মহড়া দিচ্ছে, ব্যবহার করছে রাজনৈতিক স্লোগান। ঢাকার প্রতিটি থানা ওয়ার্ডে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক কারবারিদের চিহ্নিত করেছি, তারা হেলালের লোক কিংবা ইমনের, তাদের দ্রুত গ্রেপ্তার করা হবে। রেজাউল করিম মল্লিক, অতিরিক্ত কমিশনার ডিবি বলছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, বিতর্কিত ভূমিকায় জড়িত পুলিশ সহ সব কর্মকর্তাকে ধরা হবে। ছাত্র আন্দোলনে গুলি, এবার আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। 5 আগস্টের পর 366 ব্যক্তি ও প্রতিষ্ঠানের 15,000 কোটি টাকা জব্দ, অর্থ পাচারের অভিযোগ। জব্দ ব্যাংক হিসাবগুলোর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, রেহানা ও রাদওয়ান মুজিব সিদ্দিকের হিসাব রয়েছে। এই ছিল দৈনিক মানব কণ্ঠের শিরোনাম। এবারে সময়ের আলো। সময়ের আলো শিরোনাম করা হয়েছে, রাষ্ট্রীয় মূলনীতি বদলের সুপারিশ, 4 সংস্কার কমিশনের প্রতিবেদন জমা। তার সরল কথার আড়ালে ছিল কূটচাল, অসততার পথ বেয়ে হয়ে ওঠেন ও হাওরের রাজাধিরাজ। তার নাম ভাঙিয়ে পরিবারের সদস্যরাও করেন দুর্নীতি। কিশোরগঞ্জে শেখ হাসিনা সহ আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা। সংস্কার প্রতিবেদন থেকে হবে নতুন Bangladesh এর চার্টার, বলছেন প্রধান উপদেষ্টা। আলাদাভাবে ঘোষণাপত্র তৈরি করবে বিএনপি। দলটি মনে করছে বিএনপির লড়াই সংগ্রামের ইতিহাসকে কৌশলে আড়াল করার চেষ্টা চলছে। ছাত্ররা তাদের মতো করে খসড়া করেছে, সালাউদ্দিন আহমেদ বলছেন। প্রধান উপদেষ্টার সর্বদলীয় সম্মেলন আজ, দলগুলোর সঙ্গে আলোচনা ফেব্রুয়ারিতে। গণহত্যার বিচারের পর আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্ত, সংস্কার কমিশনের সুপারিশ। দ্য টাইমসের প্রতিবেদন, সম্পত্তি বিতর্কে কি মন্ত্রিত্ব হাতছাড়া টিউলিপের। এনসিটিবির সামনে ন্যাক্কারজনক হামলা, পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সম্বলিত গ্রাফিতি, সাংবাদিক সহ আহত অনেকে, প্রতিবাদে জাতীয় নাগরিক কমিটি ও ছাত্রদলের বিবৃতি, গ্রেপ্তার 2। বাম চোখের বদলে শিশুর ডান চোখে অস্ত্রোপচার, হাসপাতালে ভুল চিকিৎসা। ১.৫ বছর বয়সী শিশু ইরতিজাকে চোখে ময়লা জাতীয় সমস্যার জন্য হসপিটালে নেওয়া হলে অস্ত্রোপচারের পরামর্শ দেন চিকিৎসকরা। অ্যানেস্থেসিয়া পুশের আধ ঘন্টার মধ্যেই 2 রোগীর মৃত্যু, ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন, অভিযুক্ত নার্সকে প্রত্যাহার। ছাগলকাণ্ড আমার জীবনে অভিশাপ, মতিউর বলছেন। ৩ দিনের রিমান্ড, স্ত্রী লায়লার রিমান্ড শুনানি ১৯ জানুয়ারি। ৩,০০০ পুলিশ নিয়ে প্রেসিডেন্ট ইউএনকে গ্রেপ্তার দক্ষিণ কোরিয়া। এটি একটি অবৈধ তদন্ত, তারপর রক্তপাত এড়াতে সিদ্ধান্ত নিয়েছি। এই ছিল সময়ের আলো শিরোনাম। এবারে দৈনিক আজকালের খবর। সংস্কার প্রতিবেদন, নতুন Bangladesh এর চার্টার, তার ভিত্তিতে নির্বাচন। ৪ সংস্কার কমিশনের প্রতিবেদন গ্রহণকালে প্রধান উপদেষ্টা বলছেন। খালেদা জিয়া ও তারেক রহমান খালাস পেলেন, মামলাটি বিদ্বেষপূর্ণ, পর্যবেক্ষণ আপিল বিভাগ। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা। ঋণ খেলাপি পুনঃ তফসিলে ফের বিশেষ সুবিধা, Bangladesh ব্যাংকের ইডি মেজবাউল হকের নেতৃত্বে ৫ সদস্যের কমিটি। পুতুলকে হুতে নিতে ক্ষমতার অপব্যবহার হয়েছে কিনা অনুসন্ধানে দুদক। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পাইয়ে দিয়েছেন কিনা তা খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে দুদক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ফেব্রুয়ারিতে, রিজওয়ানা বলছেন। সংস্কার কমিশনগুলোর সুপারিশ। টিউলিপের পদত্যাগ, স্টারমারের চিঠি ও লাউরির তদন্ত। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জে মামলা। আজ মুক্তি পাচ্ছে লুৎফুজ্জামান বাবর, মিথ্যা মামলা ১.৫ যুগের কারাজীবনের অবসান। ছাগলকাণ্ড, মতিউর ৩ দিনের রিমান্ডে, স্ত্রী লায়লা কারাগারে। ডেস্টিনির এমডি রফিক ১২ বছর পর কারামুক্ত, ১৯ জনের কারাদণ্ড, ৪,৫০০ কোটি টাকা জরিমানা। পুলিশের ২২ আইনের সংশোধন চায় সংস্কার কমিশন। ক্ষমতার অপব্যবহার কমিয়ে দুদক শক্তিশালী করতে ৪৭ সুপারিশ। নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে ১৫০ সুপারিশ কমিশনের। রাষ্ট্রীয় মূলনীতি সহ দেশের সাংবিধানিক নাম বদলের সুপারিশ সংবিধান সংস্কার কমিটির। এনসিটিবির সামনে দুপক্ষের হাতাহাতি, মামলা, হামলা, আহত অনেক। পাঠ্য বইয়ে আদিবাসী গ্রাফিতি বাদ দেওয়ার প্রতিবাদ। এই ছিল দৈনিক আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।